আমরা দৈনন্দিন জীবনে যে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়ি, ফরজ নামাজের শুধুমাত্র প্রথম দুই রাকাতে যখন আপনি একাকী নামাজ পড়বেন অথবা ইমামতি করবেন, ওই একাকী নামাজ পড়া এবং ইমামতি করা এই দুইজনের নামাজের অবস্থাকে একই রকম। আর জামাতে যখন আপনি ইমামের অনুসরণ করবেন ওইটা কি আরেক রকম। যখন আপনি একাকী নামাজ পড়বেন, ফরজ নামাজ একাকী পড়বেন অথবা ফরজ নামাজের ইমামতি যখন আপনি করবেন, একটা জিনিস সবসময় মনে রাখবেন যে ফরজ নামাজের শুধুমাত্র প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাইতে হয়, আর বাকি দুই রাকাতে, মাগরিবের নামাজ তিন রাকাত, তাহলে বাকি এক রাকাতে, বাকি অর্থাৎ তিন এবং চার নম্বর রাকাতে কখনোই সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলানো যাবে না। শুধুমাত্র ফরজ নামাজের প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলাইতে হবে। এটা গেল ফরজ নামাজের ক্ষেত্রে। আর আপনার জীবনে যত সুন্নত যত নফল নামাজ পড়বেন, ফরজ নামাজ ছাড়া যত সুন্নত যত নফল নামাজ আছে, প্রত্যেক সুন্নত এবং নফল নামাজের মধ্যে প্রতি রাকাতেই সূরা ফাতিহার সাথে কি করতে হবে, অন্য সূরা মিলাইতে হবে। আর ফরজ নামাজের শুধুমাত্র প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলাইতে হয়। বুঝতে পারছেন?